বলছি, সাউন্ডের নামটা বলা বারণ আছে তাই আমি বলছি না। তো ডিজাইনটা দেখতে পাচ্ছ কিরম হয়েছে। তো <clears throat> চলো বন্ধুরা একবার ম্যাগনেসিয়ামের কোয়ালিটিটা দেখিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ পুরো এলিনের ম্যাগনেসিয়াম আছে, লাল পাতিটি কিন্তু এলিনের। তো দেখতে পাচ্ছ ম্যাগনেসিয়ামের কোয়ালিটি। তো <clears throat> চলো, এটা আছে ভলিউম আছে, এটা বেস আছে, এটা হচ্ছে আমাদের মিড করা আছে যাতে বেসটা ফোটে। তো এটা ওয়েট করা আছে, ঘাট আছে, এটা হামিং করার জন্য। আর এখানে মোটরের ফাস্ট স্লো সিস্টেম আছে। তো চলো বন্ধুরা, অবশ্যই হেডফোন ইউজ করো, হেডফোন ইউজ করলে সাউন্ডের কোয়ালিটি পাবো, দেখতে পাবে যে কীরকম কোয়ালিটি হচ্ছে। আর <clears throat> guarantee ওয়ারেন্টিতে ডেক করতে হলে বন্ধুরা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। আর বিশ্বকর্মা অফারের ডেক এটা নয়, এর পরের যে ডেকগুলো আসবে সমস্ত বিশ্বকর্মা পুজোর অফার থেকে আসবে। তো বিশ্বকর্মা পুজো অফার আছে বন্ধুরা, যদি অফারে ভিডিওটা দেখতে চাও তো এর আগের ভিডিওটাই পেয়ে যাবে। তো কি অফার আছে না আছে ভিডিওটা দেখে নেবে। আর যদি কারোর দরকার হয় অবশ্যই আমাকে ফোন করে নেবে। আর এরপরেও আছে ওইগুলো দুটোখান দুখানা ডেক রেডি আছে, ওগুলো পনেরো ইঞ্চির। তো ওগুলো সার্কিট চেঞ্জ করা হয়ে গেছে, ওরও ভিডিও আসছে কেমন বাজছে না বাজছে। তো চলো একবার ওয়ান স্টেপ একটা বাজিয়ে দেখাচ্ছি। বিটের গর্জনটা খালি একবার দেখে নাও বন্ধুরা। তো এখানে একটা প্রেসার বোর্ড রেডি হয়ে গেছে, এটা সিক্স ডির জন্য, এটা বিষ্ণুপুরে সরি এটা ধবরিয়া যাচ্ছে, বাঁকুড়া ওই সাইডে পড়ছে, এটা ধবরিয়া যাবে। তো এটা হচ্ছে সিক্স ডি আছে, সাউন্ডের নাম হচ্ছে সি গুরু সাউন্ড। তো ওর মালের মাল দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছে, এটা সাউন্ড টেস্টিং আসছে খুব তাড়াতাড়ি। বিশ্বকর্মা পুজোয় প্রচুর কাজের চাপ আছে। তো <clears throat> এখানে দেখতে পাচ্ছ সব কড ফড রেডি হচ্ছে, এই সাইডেও কড রেডি হচ্ছে সব, তার মধ্যে ভিডিও বানিয়ে দিচ্ছে।
তো বন্ধুরা ভিডিওটা এখান পর্যন্তই শেষ করলাম। তো গ্যারেন্টি ওয়ারেন্টি দিয়ে ডেক করতে হলে বন্ধুরা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান। তো আর বন্ধুরা এটা আরেকবার বলে দিচ্ছি, এটা গলসি যাচ্ছে, সাউন্ডের নামটা যেহেতু বলা বারণ আছে তার জন্য আমি বলতে পারলাম না। তো নেক্সট ভিডিওতে যদি বলতে বলে আমি তো বলে দেবো, চাপ নিতে হবে না। আর যাদের হয় সেগুলো জানো কোথাকার হচ্ছে না হচ্ছে সেগুলো আমি লিখে দিই। তো অমুক সাউন্ডের অমুক জায়গায় বাড়ি, এটা বলা বারণ আছে সেই হিসাবে বললাম না, খালি বলেছে সাউন্ড টেস্টিংটা করে পাঠাবে, দেখে নেবো। তো আর <clears throat> অফারের যদি ভিডিওটা কেউ যদি না দেখে থাকো কিন্তু বন্ধুরা অবশ্যই যে দেখে নাও, বিশ্বকর্মা পুজোয় প্রত্যেক বছরের মতন এবছরও অফার দেওয়া আছে, চাপ নিতে হবে না। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করলাম।